বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় কাদের? বিদ্যালয় কাদের? আমরা কারা? বিদ্যালয় কাদের? বিদ্যালয় কাদের? আমরা কারা?
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
আ আ
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু।
আমাদের অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার জন্য আমাদের এই আয়োজক কমিটির পক্ষ থেকে মিডিয়ার ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করছি, এই ইব্রাহিমপুর ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ে শতবর্ষপূর্ণ অনুষ্ঠানে আমরা সকলে আনন্দ এবং উল্লাসের মাধ্যমে আমরা র্যালি করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকের আমাদের আজকের র্যালি দেখতে পাচ্ছেন আপনারা, ইব্রাহিমপুর ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ সম্মিলিত।
সফল হোক উদযাপন, সফল হোক, সফল হোক, শতবর্ষ উদযাপন, সফল হোক, সফল হোক। আমন্ত্রিত অতিথি সকলকে আমাদের ইব্রাহিমপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সম্মিলিত পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা।
সফল হোক, সফল হোক,
সফল হোক, শতবর্ষ উদযাপন, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, শতবর্ষ উদযাপন, শতবর্ষ উদযাপন,
সফল হোক, শতবর্ষ উদযাপন, শতবর্ষ উদযাপন, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, শতবর্ষ উদযাপন,
সফল হোক, সফল হোক। শতবর্ষ উদযাপন সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক, শতবর্ষ উদযাপন, শতবর্ষ উদযাপন, সফল হোক, সফল হোক।
শতবর্ষ উদযাপন সফল হোক, সফল হোক, শতবর্ষ উদযাপন সফল হোক, সফল হোক। ইব্রাহিমপুর হাই স্কুল সফল হোক, সফল হোক, Ibrahimpur high school, Ibrahimpur high school শতবর্ষ উদযাপন সফল হোক, সফল হোক।
শতবর্ষ শতবর্ষ।